আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর katan saree কালেকশন, একদমই রিজনেবল প্রাইসে। যারা একটু বাজেট ফ্রেন্ডলি katan saree চাচ্ছেন বিভিন্ন অনুষ্ঠানে পরার জন্য, বিভিন্ন অকেশনে পরার জন্য, অথবা কোনো বিয়েতে বউকে হয়তো আপনারা তৃতীয় শাড়ি বা দ্বিতীয় শাড়ি হিসেবে দিতে চাচ্ছেন এই একটু কম দামের মধ্যে, তো তাদের জন্য আজকের এই কালেকশনগুলো। আজকের এই কাতান শাড়িগুলোর প্রাইসটা শুরু হয়েছে ১০০০ টাকা থেকে শুরু। তাহলে ভেবে নেন তো কত কম দামে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর এই কাতান শাড়িগুলো, এত দারুণ দারুণ কাতান শাড়িগুলো মাত্র প্রাইসটা শুরু হয়েছে ১০০০ টাকা থেকে। তাহলে কি ভাবা যায় বলেন, এত সুন্দর সুন্দর katan saree তাও এত কম দামে। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আর এখানে বিভিন্ন টাইপের katan saree আছে, একদম ১০০০ টাকা থেকে শুরু করে ২৭০০, ২৮০০, দেন ৩০০০-এর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এই কাতান শাড়িগুলো। খুবই সুন্দর আর ইউনিক কালেকশন, এগুলো দেখতে যেমন সুন্দর, কোয়ালিটিও অনেক ভালো, আর প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেইটাই পছন্দ হবে সেটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিন। একেবারে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। আর কালার ভেরিয়েশনগুলো দেখেন, প্রত্যেকটা কালার কি সুন্দর, যে কোনো বর্ণের আপুদেরকে ভালো লাগবে, খুবই সুন্দর এই কাতান শাড়িগুলো। আর ভিউয়ার্স আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন বা আপনাদের রিলেটিভসদের কাছে অবশ্যই একটু শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন, প্লিজ প্লিজ প্লিজ। আর অবশ্যই একটু আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইম্যানস, বেবি কালেকশন সব ধরনের কালেকশানে পেয়ে যাচ্ছেন। আর আপনারা অন্যান্য যে কোনো প্রোডাক্ট যদি আপনারা দেখতে চান, কসমেটিক্স টাইপের, কসমেটিক্সের ভিডিও আছে, তারপরও আমি চেষ্টা করব আরও ভিডিও বানানোর জন্য। আর যদি আপনাদের অন্য কোনো রিকোয়ারমেন্টস থাকে সেটাও কমেন্টস করে জানাতে পারেন, জানালে আমি আপনাদের পছন্দ মতো ভিডিও আনার চেষ্টা করব, প্রোডাক্ট আনার চেষ্টা করব। তো আপনারাও প্লিজ আমাকে আপনাদের মতামতটা জানিয়ে একটু কমেন্টস করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে আপনারা কী ধরনের প্রোডাক্টগুলো চাচ্ছেন। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর অবশ্যই অবশ্যই আমার রিকোয়েস্টটা রাখবেন, আমার চ্যানেলে একটু ঘুরে আসবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।